আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ঘর ডেকোরেশনের দারুণ দারুণ সব শোপিসের কালেকশন দেখাবো। প্রথমে পানির ফোয়ারা দিয়ে শুরু করব। এই যে পানির ফোয়ারাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত?
এটা পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা রাখা যাবে। এই ফোয়ারাটা কত?
এটা আপনার চার হাজার দুইশো। এটা চার হাজার দুইশো, চার হাজার দুইশো টাকা পড়বে।
চার হাজার দুইশো। এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা, খুবই সুন্দর। এর উপরে যেটা দেখতে পাচ্ছি এটা কত?
এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি,
আচ্ছা, এরপর আমি এই গাছটা দেখাচ্ছি, গাছটা অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে?
এটা আপনার চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
চার হাজার পাঁচশো টাকা। এই সুরাই সেট এটা কত আসবে ভাইয়া?
সুরেশের এটা আপনার দুই হাজার টাকা রাখা যাবে, সম্পূর্ণ মেটালের আপনার।
দুই হাজার টাকা
এটা কালার হবে ছয়টা, প্রত্যেকটা ছয়টা কালার আছে।
সুরাই সেট। আচ্ছা, একটু ধরো, আমি একটা ছবি নিয়ে নেই, কারণ এগুলো ফেসবুকে পোস্ট করব। ফেসবুকে পোস্ট করলে এত দারুণ রিচ আর আপুরা এত পছন্দ করে, মানে বলার বাইরে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এই কালেকশন গুলো, এগুলো খুব সুন্দর। তো এটার প্রাইসটা কত আসবে?
এটা আপনার আঠাইশশো টাকা রাখা যাবে।
এটা এটা কত বললাম?
এটা দুই হাজার।
দুই হাজার। আর এটা আঠাইশো।
জি, আঠাইশশো, বড় সাইজ।
এটা কি গোল্ডেনের কারণে কি দামটা বেশি?
না, এটা সাইজ অনেক বড়, এটা আপনার ছোট আর এটা বড়।
সাইজ অনেক বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কালারের ছোট দুই হাজার টাকার ভিতরে আছে, ছোট সাইজ।
আচ্ছা, এরপর আমরা টিস্যু হোল্ডার যেগুলো টিস্যু বক্স আছে,
এটা হলো আপনার একটা আছে প্লাস্টিকের যেটা, ওটা হলো ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা মেটালের।
আর এটা হলো আপনার সম্পূর্ণ মেটালের, এটা আপনার ছয়টা কালার হবে। এটা আপনার রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপর দেখাচ্ছি এইগুলো, এগুলো কত করে?
ক্রিস্টালের এগুলো আপনার ক্রিস্টাল এগুলো আপনার দুই হাজার টাকা পিস রাখা যাবে।
আচ্ছা
সম্পূর্ণ ক্রিস্টাল, ভিতরে সম্পূর্ণ ভেলভেটে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা কালার হবে চারটা করে কালার, দুই হাজার টাকা। একটা কালার, এই একটা কালার।
দুই হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর। এরপরের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। এটা কত? এই বড় এটা ছয় হাজার পাঁচশো টাকা।
এটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা পড়বে বড়টা।
উপরে গাছটা কত?
এটা আপনার আঠারোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, আর ক্যান্ডেল স্ট্যান্ডের সেটটা
এটা তিন পিসের সেট পঁয়ত্রিশশো টাকা, তিন পিস।
পঁয়ত্রিশশো টাকা। উপরে যে টিস্যু হোল্ডার, টিস্যু বক্সটা, এটা কত?
এটা আপনার আটশো টাকা রাখা যাবে।
একটু দেখাবা?
পঁচিশশো। সম্পূর্ণ মেটালের, হ্যাঁ, মার্বেল ডিজাইন, পড়লে ভাঙবে না, নষ্ট হবে না,
মার্বেল ডিজাইনের, মার্বেল ডিজাইনের। আর যদি এটা সরায়, আমি বলি উপরটা সরাও, এখানে যদি দুইটা বাটিতে যদি আপনার বাদাম টাদাম খেজুর টেজুরও যদি সাজায় রাখেন তাও সুন্দর লাগে।
সুন্দর লাগবে।
মানে একটা জিনিসের মাল্টিপল ইউজ থাকে, আপনারা সেটা করতে পারবেন এটাতে। তো আমি আপনাদেরকে রাউন্ড যে ল্যাম্প মোম ক্যান্ডেল স্ট্যান্ড যেগুলো আছে ওগুলো দেখাচ্ছি। এগুলো কত করে?
এগুলো পঁয়ত্রিশশো, তিন পিসের সেট পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে তিন পিসের সেট পঁয়ত্রিশশো। আমি পিছনে শেড দেখতে পাচ্ছি, ল্যাম্প শেড, এগুলো কত করে?
এটা তিন হাজার আটশো, এটাও তিন হাজার আটশো।
আচ্ছা, তারপরে আচ্ছা, আর উপরেরটা চার হাজার পাঁচশো।
এগুলো আপনার অরিজিনাল সিরামিক্সের। আর এটা চার হাজার পাঁচশো।
আচ্ছা, এই এইখান থেকে ক্রিস্টাল থেকে অল্প কিছু দেখাই দিই। এটার প্রাইসটা কত?
এটা আপনি স্ট্রবেরি দুই হাজার টাকা, এটা আপনার ছয় পিসের।
এটা দুই হাজার টাকা, ছয় পিস। এই মাছটা কত?
মাছটা আঠারোশো টাকা পড়বে।
দুইটা আছে না?
হ্যাঁ, ছত্রিশশো টাকা পিস জোড়া।
আঠারোশো আঠারোশো ছত্রিশশো টাকা। এইটা কত ভাই? পদ্ম
পদ্ম এটা আপনার সাতশো টাকা পড়বে ক্রিস্টালের সঙ্গে Per piece.
সাতশো টাকা পড়বে পার পিস। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই যে এই গাছটা কত ক্যাপসিকামের?
ক্যাপসিকামটা পঁচিশশো টাকা পড়বে।
এটা এটা কত?
ক্যান্ডেল স্ট্যান্ড
এটা হলো আপনার ক্যান্ডেল স্ট্যান্ড, এটা পাঁচটা মোম সাথে গিফট পাবেন তিন হাজার টাকা, মোম সহ তিন হাজার।
মোম সহ তিন হাজার, মোম ছাড়া কত? অনেকের কাছে মোম থাকতে পারে।
মোম ছাড়া নিলে আপনার পঁচিশশো আসবে, পঁচিশশো।
ভাই আমাকে এই স্ট্যান্ডটা একটু দেখাবা, এটা এত সুন্দর, আমি আসার পর থেকে দেখতেছি।
জি,
এইটা কত আসবে?
এটা সম্পূর্ণ ক্রিস্টালের, এটা আপনার চার হাজার পাঁচশো রাখা যাবে।
আমি ভাবছিলাম পাঁচ হাজার বলবা তুমি, তো যাই হোক ওইরকম ব্যাটে বলে মিলছে, যেহেতু আমি এগুলো নিয়ে কাজ করি আমার আইডিয়া আছে।
এটা আপনার হ্যাঁ হ্যাঁ চার হাজার পাঁচশো। হুম হুম।
তো
এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, আর আপনার সম্পূর্ণ মেটালের, এটা আপনার ক্রিস্টাল কাজ করা।
হুম হুম খুব সুন্দর।
এটা আপনার ড্রাই ফ্রুট, বাদাম, ফল, যে যে পার পার্স মন চেঞ্জ করতে পারবে আপনার।
আরে ভাই ডাইনিং এ এমনি সাজায় রাখলেও ভালো লাগবে, এত সুন্দর সুন্দর।
এটা এটা দেখার মতো। এই ছোট আছে, এই যে ছোট সাইজ,
হ্যাঁ এটা ফলটা রেখে তার ফলটার নিচে রেখে তারপর দেখাই, তাহলে ডিজাইনটা ভালো মতো বোঝা যাবে।
এটা দুই হাজার,
এটা রেখে নাও, হ্যাঁ এটা পড়ে যাবে। এই যে এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর শাপলা ফুলের মতো। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা দুই হাজার, এটা হচ্ছে চার হাজার পাঁচশো।
দুই হাজার, চার হাজার পাঁচশো।
খুবই সুন্দর কালেকশন। এই গ্লোব গুলা কত ভাইয়া?
গ্লো পাপ আটশো টাকা বড়টা,
গ্লোব হচ্ছে আটশো টাকা। তারপর টুথপিক হোল্ডারটা কত?
এটা পাঁচশো রাখা যাবে
আর এই যে গিটার ইয়া ভায়োলিনটা
এটাও পাঁচশো,
পাঁচশো। এগুলো প্রাইস কত করে পড়বে?
এটা ছশো টাকা পড়বে।
ছয়শো টাকা পড়বে। এত সুন্দর সুন্দর জিনিস। এই জগগুলো কত করে ভাইয়া?
জগ আপনি এখান থেকে যেটা নেবেন বারোশো, বারোশো টাকা পিস, মেটালের সম্পূর্ণ।
এটা একটু সরাবা, তাহলে আমি জগের একটা সুন্দর ছবি নিব।
এগুলো
মানে এত একটু হাতটা সরাও, আমি আগে ছবিটা নিয়ে নিই। হ্যাঁ এবার দেখো প্রাইসটা।
এগুলো আপনার এক পার পিস বারোশো করে, এগুলো সম্পূর্ণ অ্যান্টিকের, অ্যান্টিকের।
অ্যান্টিক অ্যান্টিক পিস গুলোর প্রাইস একটু বেশি হয় সেটা সবাই জানে। এই যে হাঁস, হাঁসের কালেকশনটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। হাঁস জোড়াটা কত আসবে?
এটা পঁচিশশো টাকা আসবে জোড়া, জোড়া জোড়া পঁচিশশো,
জোড়া না সিঙ্গেল? জোড়া কত আসবে? পঁচিশশো। এই গাছগুলো কত করে ভাইয়া?
আঠারোশো টাকা পিস, ওটাও আঠারোশো।
এটা আঠারোশো, এই পাশেরটাও আঠারোশো।
জি, গোলাপিগুলো পনেরোশো টাকা পিস,
আর ওই গোলাপিটা কত? পনেরোশো। আর এটা কত? ওই যে নীলটা?
এটা পনেরোশো,
ভাইয়া এই যে স্ট্যান্ডটা কত করে? এই স্ট্যান্ড জোড়া
এটা আঠারোশো, আঠারোশো আর দুই হাজার,
আঠারোশো, দুই হাজার। এই ক্যান্ডিটা কত?
এটা তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শোপিস কিনতে পারবেন। ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার এগারো, শপ নাম্বার হচ্ছে দুইশো একানব্বই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।